জাহাঙ্গীর ভাই না? জাহাঙ্গীর ভাইয়ের দোকান বললে চিনে সবাই নাকি?
হ্যাঁ।
লাল মাটির কামালপুর শিক্ষা, সংস্কৃতি ও ঐক্যের এক নিদর্শন। নরসিংদী জেলার শিবপুর উপজেলার এক মনোরম গ্রাম কামালপুর, যা শুধু একটি গ্রাম নয়, বরং একটি ইতিহাস, একটি আবেগ। এ গ্রামের বিশেষত্ব হল এখানকার লাল মাটি। এই মাটিতে গড়া লাল মাটির ঘরগুলো যেন অতীত ঐতিহ্যের নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। এমন দৃশ্য আজকের দিনে বিরল। কামালপুর গ্রামটি আজ দুটি ভাগে বিভক্ত হয়েছে। একটি অংশ কুঠিবাজারের পাশে, আরেকটি সৈকারচর গ্রামের পাশে। এই দুটি অংশকেই আলাদাভাবে উত্তর কামালপুর ও দক্ষিণ কামালপুর নামে ডাকা হয়। দূরত্ব কতটুকু জানি না, কিন্তু গ্রামের মানুষের বন্ধন ও ঐক্য যে অটুট তা বলার অপেক্ষা রাখে না। উত্তর কামালপুরের প্রাণকেন্দ্র কামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। উত্তর কামালপুরে অবস্থিত কামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় হল গ্রামের শিক্ষার মূল স্তম্ভ। এই স্কুলের প্রতিদিন শিশুদের কোলাহল, শিক্ষক শিক্ষিকাদের পাঠদান আর অভিভাবকদের আনাগোনা দেখা যায়। এই বিদ্যালয় শুধু পড়ালেখার স্থান নয়, এটি গ্রামের ভবিষ্যৎ গড়ার এক উর্বর ক্ষেত্র। স্কুলের পাশে কামালপুর কেন্দ্রীয় জামে মসজিদ। বিদ্যালয়ের ঠিক পাশেই রয়েছে কামালপুর কেন্দ্রীয় জামে মসজিদ। ধর্মীয় আচার অনুষ্ঠান ছাড়াও এটি একটি সামাজিক মিলনমেলা। এখানে সপ্তাহে একাধিকবার গ্রামের মানুষ নামাজের পাশাপাশি নানা ধর্মীয় আলোচনা ও সামাজিক ইভেন্টে অংশগ্রহণ করে। জাহাঙ্গীর ভাইয়ের দোকান এক চায়ের আড্ডা কেন্দ্র। স্কুলের সামনে রয়েছে এক ছোট্ট দোকান, জাহাঙ্গীর ভাইয়ের দোকান। এটি কোনো সাধারণ দোকান নয়। স্কুল ছুটির পর ছাত্রছাত্রীদের ভিড়, মসজিদগামী লোকজনের বসে চা খাওয়া, গ্রামের মানুষের ছোটখাটো কেনাকাটা, সব কিছুতেই যেন এই দোকানটি একটি গুরুত্বপূর্ণ সামাজিক স্থান। জাহাঙ্গীর ভাই নিজেই হাসি খুশি, সবার খোঁজখবর রাখেন। তার দোকানে চায়ের কাপের পাশে জমে ওঠে গল্প, রাজনীতি, খেলাধুলা আর গ্রামের সুখ দুঃখের আলোচনা। উপসংহার: কামালপুর গ্রাম তার লাল মাটি, ঐতিহ্যবাহী ঘর এবং শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় স্থানের সংযোগে গড়ে তুলেছে এক অনন্য গ্রামীণ পরিবেশ। কামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কামালপুর কেন্দ্রীয় জামে মসজিদ এবং জাহাঙ্গীর ভাইয়ের দোকান, এই তিনটি যেন উত্তর কামালপুরের প্রাণ। এখানে শিক্ষা আছে, আছে ধর্মীয় মূল্যবোধ, আর আছে একে অপরকে জানার ও বোঝার সুযোগ। কামালপুর যেন এক গ্রামের মাঝে লুকিয়ে থাকা ছোট্ট একটি জগৎ।